চলে এসেছি আমরা মিয়ামোড়েতে। এখন আগে বড়বাবুর জন্মদিনের কেকটা নিয়ে নেব। যদিও যেন একটুখানি দেরি হয়ে গিয়েছে। আমি বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন ভেবেছিলাম যে মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমি বাড়ি ফিরে যাব, কিন্তু এখানে মানে বাজারে এসেই আমার কোথা থেকে যে সময়টা চলে গেল। আসলে ওই সাজার জিনিসের দোকানে গিয়েছি, প্রথমে আগে একটা দোকানে গিয়েছিলাম, তারপরে আবার একটা পরে দোকানে গিয়েছি, এই করে করে আমার দেরি হয়ে গিয়েছে। যাই হোক, এখন আবার হয়েছে কি, মিয়ামোড়েতে এসে কোন কেকটা নেব সেটাও বুঝতে পারছি না। রিটার্ন গিফট দেবে বলেছিল বরবাবু আমায়, তো সেই জন্য সাজার জিনিসটা আমি বেছে নিয়েছিলাম, তো সেই কারণে একটু দেরি হয়ে গিয়েছে। কিন্তু এখন এখানে এসে দেখি চকলেট কেকের না সেরকম কোনো কালেকশানই নেই। আর আমার বড়বাবু আবার এই স্ট্রবেরি কেক একদমই পছন্দ করে না, যদিও সব থেকে বেশি পছন্দ করে চকলেট কেকটা, তারপরে ওই ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্ট। তো অপশান তো এই কটাই রয়েছে, তবে এখন এখানে এসে দেখছি যে ব্ল্যাক ফরেস্টটাও নেই। আর আমরা যখনই এই মিয়ামোড়েতে আসি না, তখনই ওই দুই একটা কেকের মধ্যেই বারবার করে ঘুরতে থাকি। নতুন নতুন যত টেস্ট আছে সবসময় ভাবি যে একটু ট্রাই করব, কিন্তু স্পেশাল দিন বলে না সেই কেকটা নেওয়ার একটা রিস্ক আমরা নিতে পারি না। ভাবি যে নিলাম, তারপরে যদি খেতে খারাপ হয় তখন কি হবে, আজকে তো একটা বিশেষ দিন, তো যদি তারপর কেকটা খারাপ হয় তখন মনটা খারাপ হয়ে যাবে। যদিও কি বলো তো, কোনো কেকই এখানকার খারাপ হয় না, প্রত্যেকটাই সুন্দর হয়। এই কেকটাও না আমার ভীষণ ভালো লাগছে, তো বড়বাবুকে বলছি যে নেবে নাকি, তবে উনি আবার সবটাই আমার উপর ছেড়ে দিয়েছে, বলেছে তোমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নাও। তো হয়ে গিয়েছে এখন কেক নেওয়া, চলো এবার বাড়ি যাওয়া যাক।